সাংসদ শিশির অধিকারীকে প্রণাম ঠোকা ও গুরু বলে সম্বোধন করায় ইতিমধ্যে পথ খুইয়েছেন কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুবল মান্না। আজ দলীয় নির্দেশ মেনে নতুন চেয়ারম্যান হলেন সুপ্রকাশ গিরি। সুপ্রকাশ গিরি কারামন্ত্রী অখিল গিরির পুত্র তথা এই পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। উল্লেখ্য, সম্প্রতি শিশির অধিকারীকে প্রণাম ঠোকা, গুরু বলার পাশাপাশি তিনি পৌরসভার উন্নয়নমূলক কোনো কাজ ও কাউন্সিলরদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করছিলেন না, এমন ভুরি ভুরি অভিযোগ উঠে এসেছিল। তিনি পৌরপ্রধানের পদ থেকে সরে যাওয়ার ক্ষেত্রে দলীয় হুইপ অমান্য করেছিলেন, যে কারণে পৌর আইন অনুযায়ী তার বিরুদ্ধে অনাস্থা এনেছিল তৃণমূল কংগ্রেস থেকে জয়ী ১৬ জন কাউন্সিলর। তিনি যথাসময়ে মিটিংও রাখছিলেন না। তারপর সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে সরানো হয়েছিল। আজ দলীয় নির্দেশে সুপ্রকাশ গিরিকে পৌরপ্রধান ও ভাইস চেয়ারম্যান হিসেবে নিরঞ্জন মান্নাকে নিযুক্ত করা হলো। আজকে বোর্ড মিটিংয়ে সকল কাউন্সিলরকে আমন্ত্রণ জানানো হলেও বিজেপির ৩ কাউন্সিলর ও প্রাক্তন পৌরপ্রধান সুবল মান্না উপস্থিত ছিলেন না। অপরদিকে পৌরকর্মীদের একাংশ প্রাক্তন পৌরপ্রধান সুবল মান্নার বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করে ক্ষোভ উগরে দেন। আজকের এর বৈঠকে উপস্থিত ছিলেন কারামন্ত্রী অখিল গিরি, সভাপতি উত্তম বারিক, মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য সহ একাধিক নেতৃত্বরা। এদিন সুপ্রকাশ গিরি চেয়ারম্যান পদে বসার পর আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। P23 নিউজের সাথে আমি সঙ্গীতা।
টাকা নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে থাকেন, মানুষের পরিষেবাকে যদি অন্য পথে ঘুরিয়ে দিয়ে থাকেন, আইন আইনের পথে চলছে, আইনের বিচার হবে। তার জন্য আমাদের যা সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব।
প্রাক্তন চেয়ারম্যানের সঙ্গে কোনো কথা হলো এখন?
না, এখনও অবধি হয়নি। নিশ্চিতভাবে প্রোটোকল মেনে আমি কথা বলব, কোনো অসুবিধা নেই।
আজকের মিটিংয়ে আসেননি তো তিনি?
এটা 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 একটা আবেগের ব্যাপার, এটা আমি আর এগুলো বলতে চাই।
উনি তো কাউন্সিলর হিসেবে এখনো বহাল আছেন।
হ্যাঁ, নিশ্চিতভাবে থাকবেন।
13 নম্বর ওয়ার্ডের পরিষেবা, 13 নয়, উনার যে কাউন্সিলর সুবলবাবু 14 নম্বর ওয়ার্ড, তো ওখানে পরিষেবা তো স্বাভাবিক থাকবে।
14 নম্বর ওয়ার্ড। দেখুন, তিনি দলের কথা শোনেননি, দলনেত্রীর নির্দেশকে অমান্য করেছেন। দল তার ব্যবস্থা নেবেন নিশ্চিতভাবে, কিন্তু মানুষ যাতে কোনো রকমভাবে সেই ওয়ার্ডে বঞ্চিত না হয় কোনো পরিষেবা থেকে, সেটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
ঠিক আছে, চলো, thank you.